আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে যারা বিশের ভিতরেই নেই সেই দলের বিপক্ষে বারবার হারছে বাংলাদেশ ক্রিকেট দল। তাই তো এবার বাংলাদেশের এমন লজ্জার হার দেখে হাসি থামছে না tamim Iqbal এর। লাইভে এসে কি বললেন তামিম, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। সিরিজ সমতায় ফেরাতে হলে বাংলাদেশের জয়ের বিকল্প ছিল না। জয় তো অনেক দূরের কথা, দ্বিতীয় টি টোয়েন্টিতেও যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেল টাইগাররা। গত ম্যাচে শুরুটা ভালো করলেও বড় ইনিংস খেলতে পারেননি সৌম্য। এদিন ব্যর্থ হয়েছেন টাইগারই ওপেনার, প্রথম বলেই ডাক মেরে আউট হয়েছেন। অপরদিকে লিটন দাসের পরবর্তীতে ডাক পাওয়া দলে তানজিদ হাসান তামিমও তেমন কিছু করতে পারেনি। তবে এদিন উইকেটে এসে শান্তকে সাথে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন গত ম্যাচে ফিফটি করা তাওহিদ হৃদয়। যুক্তরাষ্ট্রের বোলারদের দারুণভাবে সামাল দিচ্ছিলেন তারা। তবে এদিন ব্যর্থ হয়েছেন শান্ত, চৌত্রিশ বলে করেছেন ছত্রিশ রান, তাও তিনি করেছেন অন্য স্টাইলি ব্যাটিং। যে ব্যাটিং দেখে রীতিমতো বিরক্ত হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তবে এদিন বাংলাদেশকে জয়ের পথে রেখেছিলেন Sakib al hasan, কিন্তু তিনি পারেননি ম্যাচ শেষ করে আসতে। পঁচিশ বলে করেছেন তিরিশ রান। তার বিদায়ে চরম বিপাকে পড়ে টাইগাররা। শেষ চার ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ, কিন্তু তারা ব্যর্থ হয়েছেন পুরোপুরি। উল্টো তিন বল হাতে রেখে ছয় রানে হেরেছে টাইগাররা। তবে যুক্তরাষ্ট্রের মতো দুর্বল দলের বিপক্ষে এমন লজ্জাজনক হারে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন বাংলাদেশের বিসিবি বস নাজমুল হাসান পাপন। তেমনইভাবে বুক খুলেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক tamim Iqbal. তিনি বলেছেন, এত দুর্বল দলের সঙ্গে এভাবে হারা মেনে নেওয়া যায় না। দুটো ম্যাচে বাংলাদেশ অত্যন্ত বাজে ক্রিকেট খেলেছে, যা সত্যিই বাংলাদেশে যা সত্যি বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকদের জন্য দুঃখজনক।